এই যে কুট্টুস, কুট্টুসের শরীরটা খুব খারাপ, কুট্টুসের জ্বর এসছে, কুট্টুসের শরীরটা খুব খারাপ, কুট্টুসের জ্বর এসছে, কুট্টুস রাতে ঘুমাতে পারছে না, এত কষ্ট হচ্ছে, রাত্রিবেলা ঘুমাতে পারছে না। যে ছেলেটা ভ্যাকসিন নিয়ে জ্বর আসলে পর্যন্ত কাঁদে না, ঘ্যান ঘ্যান করে না, সেই ছেলে আজকে ঘ্যান ঘ্যান করছে, ওর এত অসুবিধা হচ্ছে। এখন রাত 4টে বাজে। আর দেখো কুট্টুস, ও হয়েছে মা, ঠিক হয়ে যাবে বাবা শরীর, ওষুধ দিয়েছি, শরীর ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক হয়ে যাবে বাবা। ও কোলে থাকছে না, এখন বাবা নিয়ে ঘোরাচ্ছে। পাপাকে আমি ডাকলাম যে জ্বরটা কমছে না, একটু ঘাম দিচ্ছে, কমছে, আবার আসছে। কি হয়েছে? বাবা নিয়ে ঘোরাচ্ছে। যে ছেলে আমার ভ্যাকসিন দিয়েও কোনো কান্নাকাটি করে না, কিছু না, সেই ছেলে আজকে একটু থেকে থেকেই কেঁদে উঠছে। ঠিক হয়ে যাবে বাবা, ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবে। একটু ঘুমাচ্ছে, একটু করে উঠে পড়ছে, মানে ঘুমাতেও পারছে না জ্বরের জন্য। একটুখানি ঘুমাচ্ছে, আবার একটুখানি উঠে পড়ছে। কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে, নাহলে কাঁদছে। চোখটা দেখো, চোখটা পুরো বসে গেছে, ঘুমে ঢুলে এসছে, কিন্তু ঘুমোতে পারছে না। ও বাবা, বাবাকে জড়িয়ে ধরে ঘুরছে। তোমরা সবাই প্রে করো কুট্টুস খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, জ্বর চলে যাবে, আবার কুট্টুস লাফালাফি করবে, তাই তো কুট্টু? এই একটু হেসে দাও, একটু স্মাইলটা দিয়ে দাও। তোমার সব ভিডিওতে স্মাইল থাকে, এই ভিডিওটাতে নেই, এমনি মুখটা কাচুমাচু হয়ে রয়েছে।